আমার স্বামী একটু রকচটা ধরনের মানুষ, বলা যায় একটু বেশি রাগী, একটুতেই রেগে যায়। তাই আমার স্বামীর সাথে আমার ঝগড়া হলে আমি চুপচাপ থাকি, কোনো ধরনের প্রত্যুত্তর করি না। তখন আমার দুই একজন কাছের আত্মীয় আমাকে বলে, যখন ঝগড়া লাগে চুপ করে থাকো কেন তুমি? মুখে মুখে উত্তর দিতে পারো না? তুমি না এ যুগের মেয়ে? পুরুষ জাতিরা ভাবে ওদের জন্মই হয়েছে নারীদের পায়ের তলায় রাখার জন্য। আবার কেউ বলে যত সহ্য করবে ততই লাইফে মাথায় উঠবে ওরা। আবার অন্য একজন বলে, শোনো বউ, এত সহজ সরল হলে বেটা ছেলে তোমার হাতে থাকবে না, একটু শক্ত হও। আজকাল মেয়েদের জন্য অনেক আইনি ব্যবস্থা আছে, পুলিশকে জানিয়ে দেখো না একবার কি অবস্থা করে তোমার স্বামীর। এইসব কথার উত্তরে আমি বলি, ওনার রাগটা একটু বেশি, সবাই তো একরকম হয় না, তবে ও সব সময় এরকম ঝগড়া করে না, নমাসে ছমাসে একটু একটু এরকম হয়েই থাকে। কই আমি যখন রাগ দেখাই ও তো তখন চুপচাপ থাকে। তখনই তারা উত্তরে বলে, এ যুগের মেয়ে হয়ে যে তুমি কি করে এসব সহ্য করো, আমি হলে তো বাবা ডিভোর্স দিয়েই চলে আসতাম। জানেন, আমি সবার সব কথা শুনি, কিন্তু কখনো লোকের কথায় আমি মাথা ঘামাই না। আমি জানি ডিভোর্স দেওয়া কোনো সলিউশন হতে পারে না, মানুষ হিসাবে ও তো অনেক ভালো। আর যদি আমার বাবা মা আমার উপর রাগ দেখাতো, আমি কি তাহলে বাবা মায়ের সাথে সম্পর্ক শেষ করে দিতে পারতাম? না, কখনোই তো সেটা করতে পারতাম না। তাহলে আমাকে যে এত ভালোবাসে, এত ভালো রাখে, আমার যত্ন করে, তার দু একটা ভুল যদি আমি মানিয়ে নিতে না পারি, তাহলে কিসের সহধর্মিণীটা হলাম বলুন তো? হ্যাঁ, আমার স্বামীর মাথাটা একটু বেশি গরম, তাতে কি, সে তো আমাকে অনেক ভালোবাসে। আবার যেদিন ঝগড়া হয় সেদিন ঘন্টাখানিক পরে এসে কিন্তু সে আমাকে হাজারবার ক্ষমা চায়। একটা লেখা পড়েছিলাম যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে একটা ভালো সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। পৃথিবীর সবচেয়ে গণ্য কথা হয় স্বামী স্ত্রীর মধ্যে, এবং পৃথিবীর সবচেয়ে সুন্দর কথাও হয় সেই স্বামী স্ত্রীর মধ্যে। এরা রেগে গেলে একে অপরকে এমন কথা বলে যা অন্য কেউ বললে হয়তো খুনাখুনিটা না হলেও আজীবনের জন্য মুখ দেখা দেখি বন্ধ হয়ে থাকতো, কিন্তু সেই রাগ শান্ত হলেই এদের মতো মধুর সম্পর্ক আর এই পৃথিবীতে নেই। তাই তো লোকের কথায় আমি মাথা ঘামাই না। লোকটার বাইরের অংশ দেখেই সবাই ওকে বেশি রাগী বলে, কিন্তু পরে আমার কাছে এসে ও যখন বাচ্চাদের মতো আচরণ করে সেটা তো অন্য কেউ জানতেই পারে না। প্রতিটি মেয়ের মনে রাখা উচিত যে ডিভোর্স কোনো সমস্যার সমাধান হতে পারে না। হয়তো রাগের বশে আপনি ডিভোর্স দিয়ে ক্ষণিকের সুখ পেতেই পারেন, কিন্তু আপনার সারা জীবন নষ্ট হয়ে যাবে। আর সেই কষ্টের সময় আপনি কাউকেই পাশে খুঁজে পাবেন না, এমনকি নিজের মা বাবা ভাই বোনকেও না।